আমরা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে কোডিং কি বা কোডিং পদ্ধতিটা কি। এই কোডিং পদ্ধতির মধ্যে আমরা চার ধরনের কোডিং লিখেছিলাম, যে B C D code, ASCII code, E B C D code এবং ইউনিকোড। এই চার ধরনের কোডিংয়ের মধ্যে আমরা প্রথমটা যদি আলোচনা করি বিস্তারিত, যে এই বিসিডি কোড অর্থাৎ বাইনারি কোডের ডেসিমাল, আমরা এই বিসিডি কোডের বিসিডি অর্থাৎ বাইনারি কোডের ডেসিমাল, এই বিসিডি কোডের এর বিস্তারিত যদি আমরা লিখি এখানে, এই বিসিডি কোডের এর বিস্তারিত, এই বাইনারি কোডের ডেসিমাল, ডেসিমাল আমরা যদি সংক্ষেপে লিখি বিসিডি, এই বিসিডি, তাহলে এর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এখানে যে বিসিডি কি। এই বিসিডি পদ্ধতি হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীকগুলিকে কোড করা হয়। এই বিসিডিতে আমরা যদি লিখি যে বিসিডিতে বিসিডি পদ্ধতিতে পদ্ধতিতে কেবল ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীকগুলিকে কোড করা হয়। ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীকগুলোকে প্রতীকগুলোকে কোড করা হয়, প্রতীকগুলোকে কোড করা হয়, কোড করা হয়। আমরা কোডিং জানি কি। তাহলে এই বিসিডি পদ্ধতিতে শুধুমাত্র ডেসিমাল সংখ্যা পদ্ধতির ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীকগুলিকে কোড করা হয়। তাহলে ডেসিমাল সংখ্যা পদ্ধতির কোনো সংখ্যাকে বিসিডিতে অর্থাৎ এই বিসিডিতে বাইনারি কোডের ডেসিমাল এই বিসিডিতে প্রকাশ করতে চাইলে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রত্যেকটি অঙ্কের সমতুল্য বাইনারি সংখ্যা দিয়ে প্রতিস্থাপন করা হয়। আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতির অঙ্কগুলি জানি। এই ডেসিমাল সংখ্যা পদ্ধতির আমরা যদি অঙ্কগুলি লিখি, ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রত্যেকটি অঙ্ক বা প্রতীকগুলো হচ্ছে কি অঙ্ক বা আমরা যদি প্রতীক লিখি, অঙ্ক হচ্ছে কি এই জিরো থেকে নাইন পর্যন্ত। তাহলে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ মান হচ্ছে কত? নাইন। এই নাইনের জন্য আমরা নাইন এর ইকুইভ্যালেন্ট যদি বাইনারি মান বের করি তাহলে পাই এই ওয়ান জিরো জিরো ওয়ান। এটা তাহলে আমরা বলতে পারি এই বিসিডিতে হবে প্রত্যেকটি অঙ্কের বা প্রত্যেকটি প্রতীকের জন্য, ডেসিমাল সংখ্যার প্রত্যেকটি প্রতীকের জন্য এই প্রতিটি কোডের দৈর্ঘ্য হবে চার বিট। তাহলে আমরা লিখতে পারি যে যে বিসিডিতে বিসিডি পদ্ধতিতে এর প্রতিটি কোডের দৈর্ঘ্য এর প্রতিটি কোডের দৈর্ঘ্য কোডের দৈর্ঘ্য হবে এই দৈর্ঘ্য হবে কত? চার বিট, চার চার বিট বা বাইনারি ডিজিট। আমরা চার বিট বিট বাইনারি ডিজিট, কেননা নয় নাইনের জন্য আমরা কত আসে ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে এখানে হচ্ছে কি ফোর বিট, এটা হচ্ছে এখানে এখানে এই ফোর বিট বাইনারি ডিজিট। তাহলে প্রতিটি অঙ্কের জন্য সর্বোচ্চ দৈর্ঘ্য হবে এই কোডের দৈর্ঘ্য হবে কত? এই ফোর বিট। জিরোর জন্য হবে কত? ফোর বিট। আমরা জিরোর জন্য ফোর বিট, টুর জন্য ফোর বিট, প্রত্যেকটি অঙ্কের ডেসিমাল অঙ্কের প্রত্যেকটি প্রতীকের জন্য হবে এই ফোর। এই বিসিডি কোড অনেক প্রকার হয়ে থাকে, বিসিডি কোড অনেক প্রকার হয়ে থাকে। তার মধ্যে আমরা যদি কয়েকটি নাম লিখি, বিসিডি কোড অনেক প্রকার অনেক প্রকার, যেমন আমরা লিখি, যেমন হচ্ছে কি এই B C D B C D eight four two one এই একটি, তারপরে B C D seven four two one seven four two one, এরপরে আমরা যদি বিসিডি এরকম লিখি যদি ফাইভ ফোর টু ওয়ান এরকম ইত্যাদি অনেক আছে, আমরা ইত্যাদি আরও লিখতে পারি। এখানে আমরা যে কোনো একটি বিসিডি কোডের পদ্ধতি সম্পর্কে যদি আলোচনা করি, এই B C D eight four two one এই এখানে একটি বিসিডি কোডের পদ্ধতি, এই এইট ফোর টু ওয়ান সম্পর্কে যদি আমরা লিখি একটি টেবিলে উপস্থাপন, তাহলে এই বিসিডি কোডের আমরা ডেসিমাল প্রতীক ও প্রতীক ও ও তুল্য বিসিডি মান যদি দেখি এইট ফোর টু ওয়ানের ক্ষেত্রে আমরা এই জিরো জিরোর জন্য আমরা বলেছি প্রত্যেকটি অঙ্কের জন্য চারটি করে বিট হবে, আমরা এখানে লিখেছিলাম। তাহলে এখানে যদি লিখি এই জিরোর জন্য আমরা কত হবে, এই জিরো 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 জিরো, ওয়ানের জন্য পাবো আমরা এটার সাথে যদি ওয়ান যোগ করি জিরো জিরো ওয়ান, তারপর টুর জন্য পাই জিরো জিরো ওয়ান জিরো, তারপর থ্রির জন্য পাই জিরো জিরো ওয়ান ওয়ান, ফোরের জন্য এই ডেসিমাল প্রতীক, ডেসিমাল প্রতীক ফোর, এটার জন্য পাবে জিরো ওয়ান জিরো জিরো এটা। তারপরে আমরা যদি ফাইভের জন্য লিখি জিরো ওয়ান জিরো ওয়ান, তারপরে এই সিক্সের জন্য আসে জিরো ওয়ান ওয়ান জিরো, সেভেনের জন্য আসে জিরো ওয়ান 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 এটা, তারপরে এইট, এই ডেসিমাল প্রতীক একটি একটি প্রতীক, তাহলে এই এইটের জন্য আসে কত ওয়ান জিরো জিরো জিরো, তাহলে চারটি বিট হবে প্রত্যেকটি অঙ্কের জন্য বা প্রত্যেকটি প্রতীকের জন্য। তাই নাইনের জন্য আসে এই ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে আমরা বলেছিলাম যে এই নাইনের ক্ষেত্রে এর বাইনারি মান হচ্ছে কি ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে এর সর্বোচ্চ বিট সংখ্যা হচ্ছে কত ফোর, এই সর্বোচ্চ নাইনের জন্য আসে কত ফোর বিট। তাহলে প্রত্যেকটা ডেসিমালের প্রত্যেকটা অঙ্কের জন্য আমরা কি করতে পারি চার বিট করে লিখলে এই বাইনারি কোডের ডেসিমাল হবে। তাহলে আমরা এখানে একটা উদাহরণ দিয়ে যদি দেখি যে এই বিসিডি কোডে যদি আমরা এই ডেসিমাল সংখ্যা পদ্ধতিকে উপস্থাপন করি, তাহলে প্রত্যেকটা অঙ্কের জন্য বা প্রত্যেকটা প্রতীকের জন্য আমরা এর ইকুইভ্যালেন্ট বিসিডি কোড লিখলে এটা কি হবে বাইনারি কোডে বিসিডি কোডে প্রকাশিত হবে। তাহলে আমরা যদি লিখি এখানে এই এখানে যদি লিখি যে টু ফিফটি থ্রি, এই টু এর ইকুইভ্যালেন্ট বিসিডি কোড আমরা যদি লিখি তাহলে এটা টুর জন্য আমরা পাবো এখানে এই জিরো জিরো ওয়ান জিরো, ফাইভের জন্য আমরা পাবো এখানে এই ফাইভের জন্য আমরা টেবিল থেকে লিখলে আসে one zero one zero one, তাহলে এই জিরো ওয়ান জিরো ওয়ান, তাহলে আমরা এই থ্রির জন্য পাই আমরা জিরো জিরো ওয়ান ওয়ান এটা। সুতরাং আমরা তাইলে এখন লিখতে পারি এই দুইশো তিপ্পান্ন টু তিপ্পান্ন টু ফিফটি থ্রি এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে আমরা যদি বিসিডি লিখি তাহলে এই আমরা যেই বাইনারি সংখ্যাগুলি পেয়েছি হুবহু আমরা এটা লিখে নিতে হবে। তাহলে জিরো জিরো ওয়ান জিরো জিরো, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তারপরে জিরো জিরো ওয়ান ওয়ান। এটা হচ্ছে কি B C D eight four two one, B C D eight four two one. আমরা এই টেবিল থেকে এটা লিখেছি, তাহলে এটা অ্যান্সার হবে, এইটাই অ্যান্সার। আমরা জানি কোনো সংখ্যা পদ্ধতির যদি বামে যদি শূন্য থাকে তাহলে ওই সংখ্যার কোনো, এই শূন্যের কোনো মান নেই, কিন্তু বিসিডিতে যদি সংখ্যার বিসিডি সংখ্যাতে যদি শূন্য থাকে তাহলে এটা হুবহু এভাবে লিখতে হবে, কেননা আমরা এই বিসিডিতে কোনো বিসিডিতে প্রকাশিত সর্ববামের শূন্য আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে আমরা এই সর্ববামের শূন্য হুবহু যা আছে লিখতে হবে। তাহলে আমরা বলতে পারি যে ডেসিমাল পদ্ধতিতে সংখ্যা পদ্ধতিতে নয় এমন কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি বিসিডিতে প্রকাশ করতে হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতি থেকে বিসিডিতে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে আসতে হবে। এরপর আমরা কী করতে পারবো, বিসিডিতে প্রকাশ করতে পারবো। তাহলে কোনো সংখ্যা পদ্ধতি যদি ডেসিমাল সংখ্যা পদ্ধতি না হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতিকে কী করতে হবে, ডেসিমালে আসতে হবে, ডেসিমাল থেকে বিসিডিতে প্রকাশ করতে হবে। কেননা ডেসিমালের প্রত্যেকটা প্রতীকের জন্য আমরা বিসিডি বাইনারি কোড জানি এবং প্রত্যেকটা অঙ্কের জন্য চারটি করে বিট। তাহলে এই চারটি বিট লিখলে এর ইকুইভ্যালেন্ট মান আমরা যদি উপস্থাপন করি তাহলে এটা হবে কি এই বিসিডি কোডে। তাহলে আমরা যদি বিসিডি কোডের যদি প্রয়োজনীয়তা দেখি, তাহলে আমরা যদি বিসিডি কোডের প্রয়োজনীয়তা দেখি যে কোনো সংখ্যাকে বাইনারিতে প্রকাশ করতে হলে বাঘশেষ পদ্ধতি ব্যবহার করা হয়। কারণ বাইনারিতে প্রকাশ করতে হলে আমরা বাঘশেষ পদ্ধতিতে কি করি, এই ডেসিমাল সংখ্যাকে বাঘশেষ পদ্ধতি থেকে বাইনারি প্রকাশ করতে হয়। কিন্তু ইলেকট্রনিক যন্ত্র তৈরির সময় এরকম বর্তনী, বাঘের বর্তনী, আমরা এই বাঘের বর্তনী তৈরি করা অপেক্ষাকৃত জটিল এবং খরচ সাপেক্ষ এবং ব্যয়বহুল হতে বলতে পারি। কারণ এই বাঘ করে করে যেই অনেক বড় সার্কিট ডিজাইন করতে বা অনেক বড় ক্যালকুলেশন করতে হয়, তার চেয়ে বিসিডি পদ্ধতি, এই পদ্ধতির জন্য প্রয়োজনীয় ইলেকট্রনিক বর্তনী অনেক সরল সহজ। আমরা এই নাইন যদি একটি বাটন তৈরি করি, এই নাইনের জন্য সরাসরি কত আসে ওয়ান জিরো জিরো ওয়ান। এটা তো নাইনের জন্য করেসপন্ডেন্ট মান যদি আমরা ওয়ান জিরো জিরো ওয়ান লিখতে পারি তাহলে এখানে কোনো বাঘশেষ পদ্ধতি কোনো ব্যবহার করতে হয় না। তাহলে এই বিসিডি পদ্ধতিতে এই প্রয়োজনীয় ইলেকট্রনিক বর্তনী অনেক সরল। তাহলে ছোটোখাটো যন্ত্রপাতি যেমন হাত ঘড়ি, ক্যালকুলেটর, ইলেকট্রনিক ডিসপ্লে ইত্যাদিতে বাইনারি পদ্ধতি ব্যবহার করা জটিল, কারণ ওইখানে এই বাঘশেষ পদ্ধতিতে বাইনারি মান বের করা অনেক জটিল বা ব্যয়বহুল বা খরচ বেশি পড়ে। তাহলে এই ছোটোখাটো যন্ত্রপাতির জন্য হাত ঘড়ি, ক্যালকুলেটর বিসিডি পদ্ধতি ব্যবহার করা অনেক সুবিধাজনক। তাই এই কারণে আমরা এই কারণে আমরা বলতে পারি যে যন্ত্রপাতিতে বাইনারি সংখ্যার পরিবর্তে বিসিডি, এই বিসিডি পদ্ধতি ব্যবহার করা সহজ হয়। তাহলে বিসিডি অনেক সহজে আমরা কি করতে পারি, যেগুলো ছোটোখাটো জিনিসের মধ্যে, ছোটোখাটো ইলেকট্রনিক জিনিসের মধ্যে আমরা কিন্তু উপস্থাপন ব্যবহার করতে পারি বা সহজে ডিজাইন করতে পারি, সার্কিট ডিজাইন করতে পারি। তাই এই জন্য বিসিডি কোডের প্রয়োজনীয়তা অনেক বা গুরুত্ব অপরিসীম।